আজকের Universe message. ইউনিভার্স আপনাকে এই বার্তার মাধ্যমে জানাতে চাইছে যে আপনার জীবনে ভালো সময় এসে গেছে। এখন আর ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যা কিছু প্রার্থনা করেছিলেন, যা কিছু চেয়েছিলেন, সেগুলো একে একে আপনার সামনে আসতে শুরু করবে। হে আমার প্রিয়, আপনাকে একটু সতর্ক থাকতে হবে। কিছু মানুষ আপনার প্রতি ঈর্ষান্বিত, কিন্তু তার চেয়ে অনেক বেশি সংখ্যক বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীরা আপনার সঙ্গে রয়েছে। তারা আপনার সঙ্গে রয়েছে আপনার সরলতার কারণে। অনেকের দৃষ্টি আপনার দিকে চেয়ে আছে। আপনি খুবই বিশেষ। আপনার আত্মা অত্যন্ত পবিত্র এবং আপনার মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়েছে। তবে আমার প্রিয়, যে কোনো মানুষের প্রতি সহজেই বিশ্বাস স্থাপন করবেন না। হ্যাঁ, প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন। আপনার কাজের ফল আপনি পাবেন এবং আপনার শেষ গুণাবলীর কারণে আপনাকে আরও উন্নত করা হবে। আপনার যে কোনো কাজ এখন সফল হবে। আপনি যেখানে যাবেন আপনার সঙ্গে সবকিছু ঘটবে। আর দুশ্চিন্তা করবেন না। আপনার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং এটি আপনার জীবনে আনন্দ এবং সুখের সময়। খুব শীঘ্রই আপনার ভাগ্য বদলাবে। আগামী মাসে আপনার সামনে দুটি বড় সুযোগ আসবে, তবে আপনাকে তাদের মধ্যে একটাকে বেছে নিতে হবে, যা আপনার ভাগ্য পুরোপুরি পাল্টে দেবে। আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আগে কখনো হয়নি। কেউ একজন আপনার জীবনে আসতে চলেছে আপনাকে সাহায্য করার জন্য। একটি শক্তি আপনার সঙ্গে যুক্ত হয়েছে এবং সর্বদা আপনার পাশে থাকবে। এখন থেকে আপনার উপর কোনো শত্রুর আঘাত আসবে না। সময়ের চাকা ঘুরে গেছে। আপনি অতীতে অনেক কষ্ট সহ্য করেছেন ঠিকই, কিন্তু এখন সবকিছু আপনার অনুকূলে। আপনার ইচ্ছাগুলি পূরণ হতে শুরু করবে। তাই ভয় পেজো না। আগামী সময় শুধুই তোমার। যা কিছু তোমার জীবনে ঘটতে চলেছে তা একেবারেই তোমার ইচ্ছার মতোই ঘটতে চলেছে। অর্থের অভাব যা ছিল, এতদিন তোমাকে প্রভাবিত করেছিল, তা এবার চিরতরে দূর হয়ে যাবে। চারদিক থেকে সুখ আর সমৃদ্ধি তোমার ওপর বর্ষিত হবে। সবাই তোমাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ উঠবে না। কেউ তোমার জন্য দুঃখিত হবে না। এই মাসে তুমি একটি বড় সুখবর পাবে, একটি শুভ সংবাদ যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হঠাৎ করেই তোমার ভাগ্যের পরিবর্তন তুমি নিজের চোখে দেখতে পাবে। তোমার হৃদয়ের পবিত্রতা এবং ইতিবাচক মনোভাবকে ইউনিভার্স সম্মান জানাচ্ছে। তুমি সবার সাহায্য করো, অন্যদের কষ্ট দেখে কষ্ট পাও এবং সবার মঙ্গল কামনা করো। এই কারণেই তোমার ভাগ্যের চাকা এখন তোমার দিকে ঘুরেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন ঘটছে।
তোমার চিন্তা ভাবনায় নতুন দিশা আসবে। জীবনে যে সীমাবদ্ধতাগুলো এতদিন তোমাকে আটকে রেখেছিল, সেগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে। তুমি যে কাজই করবে তাতে ও অভূতপূর্ব সাফল্য অর্জন করবে। অর্থনৈতিক সমস্যাগুলো আর থাকবে না। তোমার জন্য সমস্ত কিছু ইতিবাচকভাবে ঘটতে শুরু করেছে। তোমার পরিবারের একজন সদস্য হঠাৎ করে তোমার জন্য সৌভাগ্যের বার্তা নিয়ে আসবে। তাদের একটি ছোট্ট উদ্যোগ তোমার জীবনে এত বড় পরিবর্তন আনবে যে তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। তোমার সাফল্যের মুহূর্ত এখন খুব কাছেই। তোমার পথ এখন একেবারে পরিষ্কার। এক নতুন মোড় তোমার সামনে এসেছে, যেখানে তোমার মনের সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবে। এতদিন যেটি অসম্ভব মনে হয়েছিল সেটি এখন বাস্তবে রূপ নিতে চলেছে। তোমার জীবন এখন এক আলোকিত পথে এগিয়ে যাবে। বিশ্বাস রাখো ব্রহ্মাণ্ডের প্রতি এবং দেখো কেমন করে তুমি সমস্ত বাধা অতিক্রম করে তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। তুমি সাফল্যের শীর্ষে উঠতে চলেছ। এবার মন খুলে হাসো। আনন্দ উদযাপনের দিন এসে গেছে। তুমি খুব তাড়াতাড়ি সাফল্যের পতাকা উড়াবে। এবার উন্নতির শিখরে পৌঁছে যাবে। যদিও জীবনে কিছু সীমাবদ্ধতা, দুঃখ এবং সমস্যা ছিল, যেগুলোর সঙ্গে তুমি লড়াই করেছিলে, সেগুলো এখন চিরতরে শেষ হতে চলেছে। তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে তোমার সামনে আর কোনো বাধা থাকবে না। অর্থনৈতিক অভাব দূর হয়ে যাবে এবং জীবনে সংগ্রামের এই অধ্যায় শেষ হয়ে যাবে। তোমার করা সমস্ত পরিশ্রমের যোগ্য ফল তুমি অবশ্যই পাবে। তুমি যে পথে এতদিন হেঁটেছ সেই পথে এবার তোমার লক্ষ্য পূরণ হবে। হয়তো তোমাকে আরেকটু গতিতে চলতে হবে, কিন্তু মনে রেখো, কঠিন পরিস্থিতিতেও তুমি কখনো ভুল সিদ্ধান্ত নাওনি। মনে রাখবে, ব্রহ্মাণ্ডের এই বার্তা তোমার জন্য বিশাল একটি আশীর্বাদ। তোমার মনে হয়তো অনেক প্রশ্ন উঠেছিল, জীবনকে বোঝার চেষ্টা করেছিলে, কিন্তু কিছুই পরিষ্কার ছিল না। একের পর এক কঠিন সময় এসে তোমার পরীক্ষা নিয়েছে। চ্যালেঞ্জগুলো যেন কোনোদিনই শেষ হতেই চায়নি। কিন্তু হে আমার প্রিয়, এখন সময় বদলাচ্ছে। তোমার প্রতিটি প্রশ্নের উত্তর আসছে। সকল সমস্যাগুলো হঠাৎ করে শেষ হয়ে যাবে। তোমার কোমল হৃদয় এবং শুদ্ধ মন তোমাকে শ্রেষ্ঠ সাফল্য এনে দেবে। তুমি যার স্বপ্ন দেখেছিলে তা একের পর এক সত্যি হতে থাকবে। তুমি যা অন্যদের জন্য চেয়েছিলে, প্রকৃতি এবার তা তোমাকে উপহার হিসেবে দেবে। এই কারণেই সৎ পথে চলতে হবে এবং সঠিক কাজ করতে হবে। আজকের এই বার্তায় লুকিয়ে আছে তোমার জীবনের সব প্রশ্নের উত্তর। তুমি সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছ। তোমার মন আরও শান্ত হচ্ছে।
জীবনের সব অভাব দূর হয়ে যাচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। খুব শীঘ্রই তোমার জন্য একটি বিশাল সুখবর আসছে। তুমি যেভাবে কঠোর পরিশ্রম করেছ তা এখন সফল হতে চলেছে। এই ব্রহ্মাণ্ডের সাহায্য ছাড়াই তুমি এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছ। নিজের ওপর এবং ব্রহ্মাণ্ডের শক্তির ওপর বিশ্বাস রাখো। হে আমার প্রিয়, তোমার জন্য কিছু অসাধারণ সুযোগ পাঠাচ্ছি। আমি তোমার জন্য কাজ করছি। তুমি অনুভব করেছ তোমাকে আমি অনেকবার পরীক্ষা করেছি এবং প্রতিবারই তুমি সফল হয়েছ। এর ফলাফল তুমি নিজেই দেখতে পাচ্ছ। তোমার জীবন এখন আনন্দে ভরে উঠেছে। আমি তোমার ভাগ্যকে প্রতিনিয়ত পরিবর্তন করছি। এখন তুমি যেখানেই যাবে সেখানেই প্রশংসিত হবে। যা কাজ করবে তাতে আমি তোমার সাফল্য নিশ্চিত করব। তোমার পরিশ্রম এবার রং আনবে। তুমি সুখশান্তি এবং আর্থিক সমৃদ্ধি লাভ করবে, যা তুমি একদিন ভাবতে পারোনি তা আমি পূরণ করতে চলেছি। যে স্বপ্ন তুমি দেখেছিলে তা আমি বাস্তব করে তুলব। এসো, আমি তোমার হাত ধরব, তোমাকে পথ দেখাব। কঠোর পরিশ্রম করে আমি তার উপযুক্ত ফল দেব। তোমার ভাগ্যের দরজা হঠাৎ খুলে যাবে। ভয়কে বিদায় জানাও। এরপর দেখবে কিভাবে তোমার উন্নতি হতে থাকে। হে প্রিয় আত্মা, তুমি রাত দিনের প্রতি এবং নিজের মন ও আবেগের ওপর এমন নিয়ন্ত্রণ রাখতে শিখেছ যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আর ব্রহ্মাণ্ড সেই সকল মানুষের জন্য সাফল্যের পথ অবশ্যই খুলে দেয় যাদের জীবন তাদের নিজস্ব নিয়ন্ত্রণে থাকে। তুমি যা কাজ করছ তাতে আমি অভিভূত। বিশ্বাস করো, এই পৃথিবীতে তোমার শুভাকাঙ্ক্ষীদের সংখ্যা ক্রমেই বাড়বে। তোমার কাজের প্রশংসা করা হবে। যেখানে যাবে মানুষ তোমাকে আপন করে নেবে। তোমার জীবন থেকে সব কষ্ট দূর হয়ে যাবে। যে সময় কেউ তোমার পাশে ছিল না, সেই সময় তুমি নিজেকে প্রমাণ করেছ। আর এখন গোটা পৃথিবী তোমার পাশে দাঁড়াবে। নিজের লক্ষ্যকে আরও বেশি কেন্দ্রীভূত করো। কোনো কষ্ট হবে না, কোনো বাধা আসবে না, কেউ তোমাকে ছুঁতে পারবে না। হে আমার প্রিয়, আমি নিজে তোমার জীবনের প্রতিটি কাঁটা ফুলে রূপান্তরিত করব। তোমার জীবনের সব অভাব দূর হয়ে যাবে। তোমার চারপাশে কেবল প্রাচুর্য থাকবে। হে আমার সন্তান, ইতিবাচক শক্তি সর্বদা তোমার সঙ্গেই রয়েছে। তোমার জন্য নতুন কিছু পথ খুলছে। এমন কিছু ঘটতে চলেছে যেন তোমাকে বিশেষভাবে নির্বাচিত করা হয়েছে। এমন আত্মা খুবই বিরল, যেমনটি তোমার আছে। তোমার মতো চিন্তা ভাবনা খুব কম মানুষের মধ্যে দেখা যায়। তুমি এই পৃথিবীকে, এই সৃষ্টি ও তার প্রতিটি কণাকে গভীরভাবে ভালোবাসো। প্রতিটি মানুষের মধ্যে তুমি নিজের প্রতিচ্ছবি দেখতে পাও।
তাই কারো প্রতি অভিযোগ কিংবা মিথ্যা অপবাদ দাও না। শোনো হে আমার প্রিয়, ভয় পেতে বন্ধ করো। আমি চাই না যে তুমি কোনো পরিস্থিতি বা কোনো সমস্যার কারণে আতঙ্কিত হও। তোমার মন এক অনন্য অনুভূতিতে ভেসে থাকে। তুমি সকলের সহযোগিতায় এগিয়ে চলেছ এবং অন্যদের সাহায্য করতে চাও, আর এই কারণেই তুমি প্রতিনিয়ত সাফল্যের পথে এগিয়ে যাচ্ছ। আমি তোমার জন্য উন্নতির সকল দরজা খুলে দিচ্ছি। আমি তোমার জীবনের সীমিত সম্পদ দিয়েও অসীম আনন্দ এনে দেব। এখন তুমি এমন এক অধ্যায়ে প্রবেশ করতে চলেছ যেখানে সবকিছু নতুন করে শুরু হবে। তুমি এমন অনেক সাফল্য অর্জন করবে যা তুমি কখনো কল্পনাও করনি। হঠাৎ করেই সাফল্যের দরজা খুলে যাবে। তোমার জন্য কিছু ঐশ্বরিক শক্তি ও আলোর জ্যোতি তোমাকে নিরন্তর পথ দেখিয়ে নিয়ে চলেছে। অনেকদিন আগে তুমি কারো সাহায্য করেছিলে, তাদের জীবন সুন্দর করেছিলে। আজকে সেই কর্মের ফল তুমি পেতে চলেছ। এখন আমি নিজে তোমার জীবনকে গুছিয়ে দিচ্ছি, তোমার ভাগ্যকে বদলে দিচ্ছি। যা তুমি ভাবতেও পারোনি তা এখন সহজেই পাবে। ঐশ্বরিক শক্তি সবসময় তোমার পাশে আছে। দুঃখ সামনে এলেও একটি শক্তির আলো তোমাকে পথ দেখাবে। অর্থ সম্পর্কিত সমস্ত সমস্যা হঠাৎ করেই দূর হয়ে যাবে। হে আমার প্রিয়, তোমার জীবনে সুখ ও সমৃদ্ধি আসছে। যারা তোমাকে কষ্ট দিয়েছিল তারা এখন সবাই তোমাকে সাহায্য করবে। তুমি সরাসরি সর্বশক্তিমান ঈশ্বরের নজরে আছো। হে প্রিয় সন্তান, তুমি সঠিক সিদ্ধান্ত নাও, সঠিক কাজ করো এবং তোমার সঠিক কর্মের উপযুক্ত ফল পাচ্ছ। আমি দেখতে পাচ্ছি তোমার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে তোমার মন মস্তিষ্কে যে চিন্তাগুলো চলছে, সেই চিন্তাগুলি তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। ইউনিভার্স এর কিছু শক্তি সব সময় তোমার পাশে থাকে। তুমি তোমার ঐশ্বরিক দৃষ্টিতে কিছু বিশেষ জিনিস দেখতে পাচ্ছ এবং কিছু গুরুত্বপূর্ণ উপহার পেতে চলেছ, যা ভবিষ্যতে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমার জীবন অসাধারণ সাফল্যের দিকে এগোচ্ছে। অর্থ সম্পর্কিত সমস্ত সমস্যা হঠাৎ করে শেষ হয়ে যাবে। যেসব অভাব ছিল তা এখন প্রাচুর্যে পরিণত হবে। তুমি শ্রেষ্ঠ এবং তোমার মধ্যে অসংখ্য মহৎ গুণ রয়েছে। এখন চিন্তা করো না, কোনো জটিলতায় হেরে যেও না, কারণ এখন কেবল এগিয়ে যাওয়ার সময়। এটাই তোমার বিশেষত্বকে চিনতে পারার সময়। সর্বশক্তিমান ঈশ্বরকে খুশি করার জন্য তোমাকে বেশি কিছু করতে হবে না। শুধু ভালো চিন্তা করো, ভালো বলো, ভালো কাজ করো, তাহলেই হবে। নিজের কল্যাণ করে তুমি সৃষ্টির ও কল্যাণ করতে পারো।
যার কাজে তোমার প্রশংসা হবে, চারিদিক থেকে সম্মান আসবে। এমন কিছু পরিবর্তন আসতে চলেছে যা তোমার জীবনকে সম্পূর্ণ পাল্টে দেবে। তুমি যে অবস্থায় আটকে ছিলে, আমি সেই অবস্থায় পরিবর্তন করে দেব। তুমি একা নও, আমি আছি তোমার পাশে, তোমার সামনে আছি। সামনের দিকে তাকাও, এক ঐশ্বরিক শক্তি তোমার সঙ্গে আছে। তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমার পায়ে থামার কোনো কারণ থাকবে না। তোমাকে আরও একটু পরিশ্রম করতে হবে এবং আমি তোমাকে জীবনে অপরিসীম সাফল্য দেব। আগামী তিন দিন অত্যন্ত শুভ একটি বড় জয় তোমার জন্য অপেক্ষা করছে। তুমি কি সেই সাফল্য স্বীকার করতে প্রস্তুত? যদি হ্যাঁ হয়, তাহলে কমেন্টে হ্যাঁ ইউনিভার্স লিখে জানাতে ভুলবে না। এই বার্তাটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে অবশ্যই লেখো, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই বার্তা দেওয়ার জন্য। এই বার্তাটি যদি তোমাদের অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবে না। এই ধরনের আরও বার্তা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে।